এই ওয়াজ হলো হাদিসের ওয়াজ। এই ওয়াজ নবী করেছেন। নবী বলেছেন ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক। পাঁচটা সময় আসার আগে তোমরা পাঁচটা সময়কে মূল্য দাও। জোরে বলেন কয়টা সময়? পাঁচটা সময়। এক নম্বর নবী বলেন শাবাবাকা ক্বাবলা হারামিক, যুবক থাকা অবস্থায় আল্লাহর গোলামি করো, আল্লাহর ইবাদত করো। বৃদ্ধ হয়ে গেলে পরে শক্তি পাবা না, সময় বৃদ্ধ হয়ে গেলে পরে আল্লাহর ইবাদত করা কষ্ট হয়ে যাবে। যৌবন বয়সে ইবাদতের এত দাম যে আল্লাহ যারা যৌবন বয়সে ইবাদত করবে তাদেরকে আল্লাহ পাক আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। যৌবন বয়সের ইবাদতের দাম আল্লাহর কাছে এত বেশি, যদি আপনি বৃদ্ধ বয়সে ওই ইবাদতটা নাও করতে পারেন শক্তি না থাকার কারণে শরীরে, তাহলে যুবক বয়সে যে ইবাদতটা করছেন ওই সবটা আল্লাহ বৃদ্ধ বয়সে না করলেও আল্লাহ অটোমেটিকলি আপনারা দান করে দেবেন। তাহলে এই হলো যুবক বয়সে ইবাদত করতে হবে। দুই নম্বরে নবীজি বলেন সিহহাতাকা ক্বাবলা সাকামিক, সুস্থ থাকা অবস্থায় আল্লাহর গোলামি করো, সুস্থতাকে তোমরা গনিমত মনে করো। একটা সময় আসবে তুমি অসুস্থ হয়ে যেতে পারো, ওই সময় যদি তুমি অসুস্থ হয়ে যাও, খাওয়াই ভালো লাগে না, খাওয়া দাওয়াই ভালো লাগে না, খাবার ভালো লাগে না, নামাজ কেমনে পড়বাম, রোজা কেমনে রাখবাম, হজ কেমনে করবা, যাকাত কেমনে দিবাম। ওই সময় অসুস্থ হওয়ার কারণে টাকা পয়সাও যাবে, শরীরও নষ্ট হবে, মানুষটিরও জীবন সুস্থ থাকে না। এই জন্য নবীজি বললেন অসুস্থ হওয়ার আগে এই সুস্থতাকে কদর করো, মূল্য দাও। তিন নম্বরে নবীজি বললেন গিনাকা ক্বাবলা ফাকারিক, আমি নবীজি তোমাদেরকে বললাম সকালবেলার ধনির দুই ফকির সন্ধ্যাবেলা, টাকা পয়সা যাচ্ছে কাল নাই, টাকা পয়সা থাকবে না, টাকা টাকা পয়সা থাকবে আপনি থাকবেন না, আপনি চলে যাবেন, টাকা পয়সা সব কিছু জায়গায় জায়গায় থাকবে, টাকা পয়সা ব্যাংকে থাকবে, জমি জমা থাকবে, আপনি মাটির উপরে থাকতে পারবেন না, আপনাকে চলে যেতে হবে মাটির নিচে। এই জন্য নবীজি বললেন টাকা পয়সা আছে, এই টাকা পয়সা গনিমত মনে করে আল্লাহ রাস্তায় তোমরা ব্যয় করে দাও। সুবহানাল্লাহ। কার রাস্তায় ব্যয় করতে হবে? জোরে বলেন, জোরে বলেন, কার রাস্তায়? এই হলো তিনটা, আর দুইটা পরে বলবো। তার আগে আমি প্রায় রাত বারোটা বেজে গেছে, প্রায় আরো সময় তো আর কিছুক্ষণ আমার দিতে হবে। তার আগে আপনারা যারা এখানে এসেছেন আজকের মাহফিল হওয়াতে কারা কারা খুশি একটু হাতটা উঠান। আলহামদুলিল্লাহ।